আজকে মাটির চুলায় অল্প উপকরণে তৈরি করে নেব ঝরঝরে পোলাও। এভাবে আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই পদ্ধতিতে পোলাও রান্না করলে অনেক ঝরঝরে হয়। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি ঝরঝরে পোলাওটা। এরকম পানির মগ সবারই বাসাতেই আছে। তো এই মগ দিয়ে নিয়ে নেব 3 মগ চাল। আমি এখানে নিয়েছি চিনি গুঁড়া চাল, আপনারা আপনাদের পছন্দ মতো চাল নিতে পারেন। চাল ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম চায়ের কাপের হাফ কাপ তেল, দিয়ে দিলাম বড় সাইজের 4টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো বেরেস্তা করে তুলে নেব। ওই তেলেই ভেজে নেব কিশমিশ বাদামগুলো। এখন ওই তেলে আরও দিয়ে দিব চায়ের কাপের 1 কাপ তেল, দিয়ে দিব 2টা তেজপাতা আর গরম মশলা। এবার দেব ধুয়ে রাখা চালগুলো। চাল অল্প আছে, 5 মিনিট ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিব আগে থেকে গরম করে রাখা পানি। 3 মগ চালের জন্য দিয়ে দিব 6 মগ পানি, মানে চাল যতটুকু পানি তার ডবল নিতে হবে। এখন ভালো মতো নেড়ে চেড়ে নেব চালগুলো। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চামচ আদা বাটা। লবণ আদার চালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। তারপর 3 মিনিটের জন্য ঢেকে দেব। চুলা আঁচটা অবশ্যই হালকা তাপে রাখতে হবে, তা না হলে নিচে দাগ লেগে যাবে। 3 মিনিট পর আবার ভালো করে নেড়ে আবারও ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমার পোলাওয়ের এই অবস্থা। এখন দিয়ে দেব 3টা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা অবশ্য আমি বাসায় নিজে হাতেই তৈরি করেছি। তো এখানে কালারফুল হওয়ার জন্য পোলাওটা দিয়ে দিব একটু ফুড কালার। এটা অবশ্য অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলে কোনো অসুবিধা নেই। এই যে দেখুন কেমন ঝরঝরে হয়েছে আমার পোলাওটা। তো স্বাদের জন্য এখানে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তার সাথে দিয়ে দিব সামান্য চিনি। পেঁয়াজ বেরেস্তার সঙ্গে সামান্য চিনি মিশিয়ে দিলে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে আরও দমে রেখে দিব 2 মিনিট। তৈরি হলো আমার কালারফুল পোলাও।